তারাই হবে আল্লাহ পাক রব্বুল আলমিন ওয়াদা দিয়েছেন তাদের জন্য আসমান থেকে গাইবি রিজিক পাঠাবেন তবে একটা দোয়া পড়বেন রসুল খারিম সাল্লাম দোয়াটা শিখাইছে যদি তোমরা এই দোয়াটা পড়তে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে আসমান থেকে গাইবি রিজিক কেমনে আসে হাদিস শরীফ থেকে একটা ঘটনা শুনে অবাক হবেন বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আগমন করলেন মদিনায় আগমন করবার পরে দলে দলে মানুষরা ইসলাম কবুল করা শুরু করে দিল আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে টার্গেট করলেন সে যদি আমার কাছে আসত কালিমা পড়তো বড় ভালো হইতো আল্লাহ নবী আশায় আছেন সে আমার কাছে আসবে কালিমা পড়বে বা বড় ভালো হতো ইসলামের জন্য বড় উপকার হইতো ওই ব্যক্তির নাম হলো আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা কিন্তু তখনও তিনি মুসলমান হন নাই ইহুদিদের বড় লিডার বড় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় আছেন আমার কাছে আসবে কালিমা পড়বে মুসলমান হবে কিন্তু না সে তো আসে না এক বছর চলে গেল রাসূল করিম sallallahu alaihi wasallam অপেক্ষা আছেন কিন্তু আসেনা দুই বছর চলে গেল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ sallallahu alaihi wasallam অপেক্ষা করেন যদি সে আসতো কালিমা বর্ত বড় ভালো হইতো তিন বছর চলে গেল কিন্তু সে আসলো না চার বছর চলে গেল রাহমাতুল্লির আলামিন অপেক্ষা আছে আওফ ইবনে মালিক আল আজ্জা আসবে কালিমা পড়বে মুসলমান হবে কিন্তু আসলো না পাঁচ বছর চলে গেল আসলো না 6 বছর চলে গেল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন আমার কাছে আসবে কালিমা পর্বে মুসলমান হবে কিন্তু আসলো না 6 বছর চলে যাওয়ার পরে ауফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু একবার চিন্তা করতেছে মুহাম্মদ নামক ব্যক্তিটা মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে আসলো কালিমার দাওয়াত দেয় লোকটার বিরোধিতা করে একদিন লোকটার সামনে গেলাম না লোকটাকে দেখলাম না লোকটার কথাও শুনলাম না বিরোধিতা করি ভালো কথা কিন্তু লোকটার সাথে একদিন কথা বলা দরকার লোকটাকে একটু দেখা দরকার লোকটা আসলো ছয় বছর হলো দেখাও করলাম না কথাও বললাম না অযথা বিরোধিতা করতেছি মনে মনে সিদ্ধান্ত নিল রহমাতুল্লিল কে দেখতে যাবে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের সাথে কথা বলবে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিবে 6 বছর পরে একদিন রাত্রিবেলা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরা নামাজ পড়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রবেশ করবার কিছুক্ষণ পরে দরজার মধ্যে নক করতেছে ইফতাহাব বা মুহাম্মদ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খোলো আল্লাহর হাবিব বলে মান আনতা কে তুমি বাইরে থেকে আওয়াজ আনা আউফ আপনি মালিক আল আশজাই আল্লাহ হাবিব বাবা হয়ে গেল আহারে মনে মনে চিন্তা করে আমি তো দীর্ঘ 6টা বছর তোমার অপেক্ষা করতেছি তুমি আমার কাছে আসবে কালিমা গ্রহণ করবে মনে মনে ভাবতেছে আল্লাহর হাবি হাঁটি হাঁটি পা পা করে খুশি মন নিয়ে আস্তে করে দরজা খুলে দিল দরজা খোলার পরে বলে আউফ আপনি মালিক আস আশজাই করে আসো ভিতরে আসো আউযু বি নামিলক আল বলে আল্লাহর কসম করে বলে এই যে রহমাতুল লিল আলামিন দরজাটা খুললো অন্ধকার রাত তাকাইয়া দেখি আল্লাহর নবীর চারার মধ্যে এমন নূর পুরো গটটা আলোকিত হয়ে গেল এই দৃশ্য দেখি আমি সহ্য করতে পারি নাই আমি বললাম ও কথা বলবা পরে আগে আমার কালিমা পড়ান মুসলমান বানাইয়া দেন আর দেরি নাই কালিমা পড়ল মুসলমান হয়ে গেল মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব বলে তুমি কেন আসছিলাম বলে রহমাতুল্লিন আলামিন কথা বলবার জন্য আসছিলাম দেখবার জন্য আসছিলাম কিছু প্রশ্ন করবার জন্য আসছিলাম ওগো আল্লাহ নবী আল্লাহর কসম করে বলি কোনো প্রশ্ন করা লাগবে না বিনা প্রশ্নে আপনি আল্লাহর রাসূল আমার বিশ্বাস হয়েছে কোন প্রশ্ন করা লাগবে না এমন সুন্দর মানুষ মিথ্যাবাদী হইতে পারে না মানুষের কথা শুনিয়া ছয়টা বছর আপনার বিরোধিতা করলাম একদিন আমি আপনার দেখবার জন্য আসলাম না আল্লাহর কসম করে বলি আপনার মতো সুন্দর মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আওফ ইবনে মালিক আল্লাহ জানি তুমি তো এখন মুসলমান হয়ে গেলা যাও যাও বাড়িতে যাও তোমার বিবি রে গিয়ে কালিমার দাওয়াত দাও তোমার সন্তানকে গিয়ে কালিমার দাওয়াত দাও আবু ফবনে মালিক আল আজআইব রাসূলুল্লাহ ইসলাম ধর্ম এত সুন্দর আগে বুঝতে পারি নাই বাড়িতে গেল বিবি রে গিয়ে বলল বিবি একটা কাজ করছে কি কাজ বলে দীর্ঘ ছয়টা বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে আসলো আসার পরে মুহাম্মদকে একদিন দেখবার জন্য গেলাম না একদিন কথা বলবার জন্য গেলাম না মনে মনে সিদ্ধান্ত নিলাম লোকটারে একটু দেখতে যাব কথা বলবো আজকে দেখার জন্য গেলাম আল্লাহর কসম করে বলি রে বিবি এই সুন্দর মানুষ মিথ্যাবাদী হইতে পারে না এত সুন্দর কথা বলনেওয়ালা মানুষ মিথ্যা কথা বলতে পারে না রে বিবি আমি তো একটা কাজ করে বসেছি বলে কি কাজ করেছেন বলে আমি কালিমা পড়েছি মুসলমান হয়ে গেছি বিবি তখন বলো ও স্বামী আমার আপনার মতো মানুষ কোনদিন ভুল সিদ্ধান্ত নিতে পারেন না আপনার মতো জ্ঞানী মানুষ অযথা সিদ্ধান্ত নিতে পারেন না আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন সত্য সিদ্ধান্ত নিয়েছেন এইবার স্বামী বলে ও বিবি আমিও চাই তুমিও কালিমা পড়া মুসলমান হও বিবি বলে আমি দেরি করতে চাই না আমারও আপনি কালিমা পড়েন আমারও মুসলমান বানাইয়া দেন বিবিও কালিমা পড়লো মুসলমান হয়ে গেল স্বামী আর স্ত্রী দুইজন মুসলমান একমাত্র সন্তান নাম তার সালেম এবার দুইজনে পরামর্শ করে ছেলেকে দাওয়াত দেব কালিমার দাওয়াত ছেলে যখন করে আসবে ছেলেকে মুসলমান হওয়ার দাওয়াত দেব বললো ঠিক আছে ওইদিকে মুশরেকরা বলে ও সালে তোমার আব্বা আম্মা মুসলমান হয়ে গেল তুমি কিন্তু মুসলমান হইও না ও সালেম তুমি যদি মুশরেক থাকো তুমি যদি ইহুদি থাকো আমরা তোমার কথাই মানবো তোমাকে আমরা নেতা বানাবো তোমার বাবার জায়গা তোমাকে আমরা মানবো তোমার বাবা মুসলমান হয়েছে তুমি মুসলমান হইও না সালেম বলে আমি বাড়িতে বাড়িতে যাব গিয়ে আগে পরামর্শ করব ঘটনা কি যেটা সত্য সেটাই আমি মেনে নেব সালেম বাড়িতে গেল বাড়িতে গিয়ে বলে বাবা মা শুনলাম তোমরা মুসলমান হইসো বলে শুধু আমরা মুসলমান হইছি তা নয় তোমাকেও কালিমার দাওয়াত দিতেছি সালেম বলে মা বাবা আমি তোমাদের একমাত্র সন্তান আমি জানি তোমরা ভুল সিদ্ধান্ত নিতে পারো না তোমরা যা সিদ্ধান্ত নিবা সঠিক সিদ্ধান্ত নিবা তোমরা যেমনে মুসলমান হইছো আমি দেরি করতে চাই না আমারও কালিমা পরে মুসলমান বানাইয়া দাউলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমান হয়ে গেছে যেইনি মুসলমান হইছে এই বিপদ শুরু কিছুক্ষণ আগেও ছিল মুসলমানদের নেতা ইহুদিদের নেতা লিডার ছিল আর এখন শত্রু হয়ে গেল ইহুদিরা চিন্তায় আছে যে এই ফ্যামিলিকে ধ্বংস করে দিব যেহেতু মুসলমান হয়েছে এই ফ্যামিলিকে আর রাখা হবে না এবার আউফ আপনি মালিক আল যাই কলিজার টুকরের সন্তান সালেমকে বলল বাবা বাজারে যাও বাজার থেকে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসো আলু পিয়াজ যা যা দরকার সব কিনে নিয়ে আসো সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করবার জন্য রওনা হয়ে গেলেন বাজার করিয়ে যখন বাড়িতে যাবেন মুশরেকরা তাকে গেরাও করলো কিডন্যাপ করলো মুশরেকরা কিডন্যাপ করে তাকে মরুভূমির মধ্যখানে নিয়ে গেল মরুভূমির মধ্যখানে নিয়ে পাহাড়ি গুহার মধ্যে বন্দি করে রাখলো ওইদিকে মা বাবা অপেক্ষায় আছে কলিজার টুকরা সন্তান এখনো পর্যন্ত কেন বাড়িতে আসে না সন্ধ্যা হয়ে গেল সন্তান বাড়িতে আসে রাত হয়ে গেল বাড়িতে আসে টেনশন সকাল হয়ে গেল সন্তানে কোনো খবর নাই খোঁজা খুঁজি করলেন কিন্তু পেলেন না একদিন চলে গেল দুই দিন চলে গেল এক সপ্তাহ সাত দিন হয়ে গেল একমাত্র সন্তানকে হারাই আব্বা কান্দে মাও কান্দে ঘরে কোনো খাবার নাই এক সপ্তাহ পর্যন্ত শুধু স্বামী আর স্ত্রী পানি খাইয়া চোখের পানি সারিয়া সারিয়া কান্দে কয়েকদিন আগেও নেতা ছিলাম টাকার অভাব ছিল না পয়সার অভাব ছিল না এখন টাকা নাই পয়সা নাই ঘরের মধ্যে খাবার নাই স্বামী আর স্ত্রী পানি খাইয়ে এক সপ্তাহ পর্যন্ত সময় পার করল স্ত্রী বলে স্বামী আমাদের দুঃখের কথা রহমাতুল নীল আলমিনকে গিয়া বলেন আল্লাহ নবী রহমাতুল নীল আলমিন শুনবার পরে এমন একটা সিদ্ধান্ত নেবেন এমন একটা রাস্তা আমাদেরকে দেখাবেন যে রাস্তার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ দিবে

আল্লাহ হাবিব বলে মায়বুকি কাই আউফ ابن মালেক আল আজ্জাই আরে আউফ ابن আল আজ্জাই কেন কান্না করো তোমার মনের মধ্যে কি দুঃখ আমার বলো বলে নবী দুইটা কষ্ট নিয়ে আমি আপনার কাছে আসলাম কি কষ্ট বলে বুক বড় বেদনা চোখ বড় অশ্রু নিয়ে কেন আসলাম দুইটা কষ্ট কি কষ্ট বলো এক নাম্বার কষ্ট হলো আজকে এক সপ্তাহ ধরে সন্তানকে মুশরিকরা নিয়ে বন্দি করে রেখেছে ও রাহমাতুল্লিল আলামিন দুই নম্বর কষ্ট করার মধ্যে কোনো খাবার নাই স্বামী আর স্ত্রী শুধু পানি খাইয়ে জীবন যাপন করতেছি নবী গো আর সহ্য করতে পারি না একমাত্র সন্তানকে হারাইয়া বড় কষ্টে আছি দুই নম্বর খাদ্যের কষ্টে আসি আল্লাহর নবী গো আর সহ্য করতে পারি না এই জন্য আপনার কাছে আসলাম আমাদের কেমন একটা রাস্তার কথা বলে দেন যে রাস্তার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়ে দিবে ভালো করে কান খাড়া করে শুনেন বিপদে পড়লে কি করবেন নবীজির শিখানো আমলটি শিখে নেন বিপদ মুক্তি হবে আসমান থেকে রিজিকও আসবে ভালো করে শোনেন আমলটা কেমনে করবেন আল্লাহ হাবিব এক নম্বরে বললেন ইত্তাকিল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখো দুই নম্বর ইসবির ধৈর্য ধারণ করো তাড়াহুড়া করিও না সবর করো সবরে মেয়ে হলে এক নম্বরে আল্লাহর উপরে ভরসা দুই নম্বরে সবর

আমি আর তুমি লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা বেশি বেশি পাঠ করতে বলে তাই নাকি বলে হা আমল শুরু করছে। কারণ মবিজীর ছা বি তো নবীজির জা আমল যে তা শুরু করছে সবর শুরু করছে আল্লাহর উপরে ভরসা করছে আল্লাহ হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা বেশি বেশি পাঠ করতেসে ওই দিকে অ্যাকশন শুরু হয়ে গেছে যেই মোষের একরা আউফার নেমালেক আল্লাস জায়গ একমাত্র সন্তান সালেম বাদি আল্লাহ তাহকে বন্দি করে রাখছে এবার যারা বন্দি করে রাখছে পুলিশেরা তারা সালেম তাকাইয়া দেখে সবাই পাগলের মতো হয়ে গেছে মাটির মধ্যে গোড়াগড়ি করতেছে মৃগি রোগ উঠলে যেমন করে তেমন করতেছে সালেম মনে মনে চিন্তা করে এই তো সুযোগ আমি এখান থেকে পালাইতে পারবো সালেম রাজি আল্লাহ তালু বলে আমি হঠাৎ করে হাতের বাঁধন টান দিলাম হঠাৎ করে অটোমেটিক খুলে গেল পায়ের বাঁধন টান দিলাম পায়ের বাঁধন খুলে গেল হাঁটি হাঁটি পা করে আমি চলতে লাগলাম আমার সময় পাগলের মতো মাটির মধ্যে গড়াগড়ি করা শুরু করে দিল আমি হাঁটি হাঁটি পা পা করে যখন বহু দূরে চলে আসলাম নিরাপদ জায়গার মধ্যে চলে আসলাম মাথার মধ্যে চিন্তা আসলো এক সপ্তাহ দরিয়ে বাড়িতে আমি নাই আব্বা আম্মা বৃদ্ধ মানুষ কুড়ি মানুষ হয়তো গোরের মধ্যে কোনো খাবার নাই যদি পারি কিছু খাবার নিয়ে যাইতে পারি কিনা চেষ্টা করি খাদ্যের সন্ধান করতেছে বাড়িতে যাব কিছু খাদ্য নিয়ে যাই আরতেছে হঠাৎ করে সামনে তাকাই দেখে বিশাল বড় বকরির পাল দেখা যায় বিশাল বড় বকরির পাল চার হাজার বকরি এই পালের মধ্যে তার মনের মধ্যে এই কথা জাগ্রত করে দিয়েছে আল্লাহ রে সালেম তুমি বকরিরে বলো বকরি আমার বাড়িতে চল তাকে দেখে কোনো মালিক নাই মালিক সারা বিশাল বড় বকরি এত বড় মরুভূমির মধ্যে কার বকরি সালেম শুধু বলছে রে বকরি চল আমার বাড়িতে চল এই কথা বলতে দেরি তার পিছনে পিছনে চার হাজার বকরি রওনা করছে বাড়িতে চলে গেছে বকরি সহ দরজার মধ্যে নক করছে ও মা বাবা দরজা খোলো তোমাদের সন্তান সালেম চলে আসছে পিতা খুশি কিরে সন্তান কেমনে আসলি বলে আব্বা আম্মা দেখলাম তারা পাগলের মতো হয়ে গেল এই জন্য আমি হাতের বাদন টান আমি হাঁটি হাঁটি পা পা করে আস স্বামী দেখছো আল্লাহর নবী তো বলছে যদি তোমরা আমল করো আল্লাহ বিপদ মুক্ত করে দেবে রিজিকের ব্যবস্থা করে দেবে ঠিকই তো সন্তান চলে আসলো কিন্তু বাবা এই বক্রিগুলো কার বলে ও মা বাবাই বকরিগুলো আমাদের বলে কোথ থেকে আসলাম নাই বললাম চল আমার বাড়িতে চলে আস এবার আউ মালিক আল যায় বলে না এই বকরির মালিক আমরা না এই বকরি খাওয়া যাবে না আগে যাই আল্লাহ নবী রহমাত উল্লিন আর কাছে গিয়ে আমার এই সংবাদটা দেই

বলছে চল আমার বাড়িতে চল চলে এসেছে নবী গো এই বকরি গুলোকে কি করব আল্লাহর হাবিব বলে রে আউফ ইবনে মালিক আল আসজাই এই সবগুলো বকরি তোমাদের সুবহানাল্লাহ কা আমাদের মানি বোলা পাখর পুলা আলামিন আমাকে আয়াত মজাল করিয়া জানাই ইয়ে দিলো হমে তা হাইয়া আল্লাহ মা খরজা ওই আর জু মিন হাই তুলা হাইতাসে রা সালে রে আউ ভাব দে মালে আল্লাহ যাই আল্লাহর উপরে ভরসা করেছো আল্লাহর কাছে সাহায্য চাইছ বেছি বেছি আল্লাহ হাউলাওয়ালা পুয়াতে ইল্লা বিল্লা ভরসো আল্লাহ তোমার সন্তানকে মুক্তি দিয়েছে আর চার হাজার বক্রি তোমার বাড়িতে পাঠাইয়া তোমার কষ্ট দূর করে দিছে জি বলেন আলپاک রব্বুল আলামিন বলেন উমাইয়্যাত তাকিল্লাহা ইয়া জাআল্লাহু মাকরাজা যারা আল্লাহকে এমনি ভাবে ভয় করে আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে তাদেরকে হেফাযত করে আর ওয়াযুকুহুম মিন হাইতুল লাই হাতাসিব কল্পনাও করতে পারবে না এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে সূরা তালাকের 2 নম্বর রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই আমার উম্মতেরা আওফ ابن মালিক আল আসজাইকে যমনি আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করিয়া চার 4000 বকরি দিয়া রিজিকের ফায়সালা করে দিতেছে যদি তোমরা আল্লাহর উপরে এরকম ভরসা করতে পারো আর আল্লাহকে মুহম্মদ করতে পারো বিশ্বাস করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে মুক্ত করে রিজিকের ব্যবস্থা করে দিবে এই জন্য বেশি বেশি লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা বেশি বেশি পাঠ করবেন লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা ইস্তেফার বেশি বেশি পাঠ করলেও কি হয় রিজিক আর ভাইসাল্লা হয় আল্লাহ রিজিক বারায় দেয়িকার ইম সাল্লাল্লাহ আল্লাসাল্লাম বলেন মা লাজি মান যা আল্লাহ ওলা হুমিং পুলি দিয়ে কেন মাখরোজা যে ব্যক্তি স্টেফারের সাথে আঠার মতো লেগে থাকবে অর্থাৎ বেশি বেশি ইস্তেফার পাঠ করবে আল্লাহ পাহলব গুলা আলামিন। ধারণাতীর জায়গা থেকে কল্পনা করতে পারবে না ও আর যুগ বমি হাইতু লাই আতাশী আল্লা রিজিকের ভাইশালা করবে বিপদ থেকে মুক্ত করবে এবং আল্লাহ পাঁ করব গুলাব রিজিকের ভাইসালা করবে ওমিং কুল্লি হার্মিং ফারোজা দুশ্চিন্তা টেনশন ফেরেশানি থেকে হেফাজত করবে এই জন্য বেশি বেশি ইস্তিগফারে আমল করবেন তুস্তাগফির রব্বকুম ইন হু কানক ফার ইউরুসিলিসাব আরে কুম্ম র রহ ওই মুহিদুকুমালিউল ও বানি ইনাম ওয়া জাল্লাহ জান্নাত ওই জ আল্লাহ মানে হা র ইস্তিফার পাঠ করলে সম্পদ বাড়ে সন্তানাদের মধ্যে আল্লাহ বরকত দে আল্লাহ জান্নাত দেয় বরকতি বৃষ্টি দেয় এই জন্য বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন এই জন্য আল্লাহ পা রব্দুল আলামিন বলেন ও মাই তফিল হ্যাঁ আল্লাহ হুম ও ইয়ারযুকুহুম মিন হাইথুল্লাইহাতাসিব যে ব্যক্তি আমাকে এমনি ভাবে আওফ ابن মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলার মতো বিশ্বাস করবে ভয় করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ারযুকুহুম মিন হাইথুল্লাইহাতাসিব কল্পনা করতে পারবে না এমন জায়গা থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যবস্থা করে দেব এই জন্য বিপদের মধ্যে পড়বেন আল্লাহর কাছে যাবেন নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হ্যাঁ ইমানদার যখন তোমরা বিপদের মধ্যে পড়বে ইয়া আই হাল্লাদিনা মানুষ তাই নু বিশ্ব ভরি তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লা কাছে সাহায্য চাও এখন যদি বিপদে পরে নামাজই বুলিয়া যায় নামাজ আইরা দেখে হোলামাই ক্যারামরা বলে বাই নামাজ পড়ে বলে হুজুর আমার কাপড় ভালো না বাই নামাজটা পড়িয়া যান হজুর টেনশন বড় ঝামেলায় আছি জামেলা শারখ দোয়া করেন তারপরে নামাজ পড়বো আর সাহাবাই ক্যারাম ঝামেলায় পড়লে নামাজ বেশি পড়তো যখনই বিপদে ভড়তো নামাজে দাঁড়ায় যাইত সাহাব আই কারাম বিপদের মধ্যে পড়লে মসজিদের মধ্যে চলে যাইতেন সেজদায় জ্ঞানলা কাছে চাইতেন কারণ আল্লাহ গোলা আলামিন বলেন মসজিদ তারিফ যত বেশি সেজদা দিবে তত আল্লাহ নিকটবর্তী হয়ে যাবে কারণ আমরা যখন সেজদা দিই আমরা মনে করি টাইলসে দিই ফ্লোরে দিই না সরা সরি আল্লাহ র কুদরুদি পদবের মধ্যে আমরা সেজদা দিই আল্লাহর কুদরতি কদমে সাজদা দিলে আল্লাহর কত রূপ নিকটবর্তী হয়ে যায় আর সাজদায় গিয়ে যখন কোনো বান্দি আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করেন তা মঞ্জুর করেন আর সাজদা দিলে শয়তান আফসোস করে করে বলে আহ এই সাজদার জন্য আমি ধ্বংস হয়ে গেলাম আদম সন্তানকে সাজদার কথা বলেছে আদম সন্তান সাজদা করেছে আর আমাকে সাজদার কথা বলা হয়েছিল কিন্তু আমি সাজদা করি নাই এই জন্য শয়তান আফসোস করতে করতে বলে আহ এই সেজদার জন্য আমি ধ্বংস হয়ে গেলাম এই সেজদা না করবার কারণে আজকে আমি লাঞ্ছিত হলাম বঞ্চিত হলাম এই সেজদা যত বেশি করবেন আল্লাহ তত বেশি খুশি হবে আর এই সেজদা যত বেশি করবেন তত শয়তান অসন্তুষ্ট হবে আর শয়তান অসন্তুষ্ট হইলে আল্লাহ সন্তুষ্ট হয় এই জন্য যুবক বায়রা পর্দার অন্তরালে আমার মা বোনেরা আমার কথাগুলো যার কানে বুঝবে আজকে একটা মেসেজ দেয়া দেই যখন জিজ্ঞেস করে পড়ে যাবেন অবাবের মধ্যে পড়ে যাবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা বেশি বেশি পড়বেন হাওলা ওলা কুয়া ইল্লা বিল্লা আর আস্তাগফিরুল্লাহ রাব্বি বি কুল্লি যামবি ওয়াtubু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন যদি আপনারা ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারেন আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন আসমান থেকে যেমনি বৃষ্টি বর্ষিত হয় এই রকম বেহিসাব রিযিক দিয়ে আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিবে কবিরাজের কাছে যাওয়া লাগবে না আমলের জন্য কবিরাজের কাছে যাওয়া লাগবে না তাবিজের জন্য যাওয়া লাগবে না বেশি বেশি করে নামাজ করবেন আল্লাহ কাছে সাহায্য চাবেন আল্লাহ বেশি বেশি পাঠ করবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমের সব সমস্যার সমাধান করে দিচ্ছে আরে আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ পাক রব্বুল আলমিন গাইবি থেকে মদত দান করবে গাইবি থেকে রিজিকের ভাইসানা করে দিবে এই জন্য আসুন বেশি বেশি নিয়ে কামাল করি আল্লাহর হুকুম মানি আল্লাহর কথা মতো চলি রসুল করিম সাল্লাম সন্না মোতাবেক চলি আল্লাহ পাক রব্বুল আলমী আমাদের ব্যক্তি জীবনকে পারিবারিক জীবনকে সামাজিক জীবনকে আমাদের রাষ্ট্রীয় জীবনকে সুন্দর করে দিবে যদি আমরা কোরআন সন্না মোতাবেক চলতে পারি আর দিন পর্যন্ত কোরআন সন্না মোতাবেক চলবেন না মন গোরা চলবেন মন গোড়া তন্ত্র মন্ত্র মোতাবেক চলবেন আল্লাহর কসম করে বলি কোনো দিন শান্তির নাগাল পাবেন শান্তি কোনোদিন পাবেন না টাকায় শান্তি দিতে পারে না অনেক টাকাওয়ালা গরু গুস্ত খেতে পারে না প্রেশার বেড়ে যায় অনেক টাকাওয়ালা ইলিশ মাছ খেতে পারে না অ্যালার্জি বেড়ে যায় অনেক টাকাওয়ালা পায়েস খেতে পারে না ডায়াবেটিস বেড়ে যায় আসলে এগুলো আল্লাহ পাকের তরফ থেকে হয় আল্লাহ রিজিভ কমাইয়া দেয় কারণ টাকা পয়সায় শান্তি আসে না শান্তির মালিক একমাত্র আল্লাহ অনেক রিস্কাওয়ালা আছে পান্তা ভাত খেয়ে ফেলবে এক বোল দুইটা কাঁচামরিচ দিয়া একটা পেঁয়াজ দিয়া আরামে ঘুম দিচ্ছে রাস্তার মধ্যে টেনশন নাই আর অনেক টাকাওয়ালা কুটিপতি বিল্ডিং এ এসির নিচে ঘুমাইতে পারে না ট্যাবলেট খায় তারপরে আল্লাহ তালা বলে শান্তির মালিক আমি টাকা পয়সা দিয়ে শান্তি কিনা যায় না এই জন্য আসুন বেশি বেশি নিয়ে কামল করি আল্লাহর হুকুম মানি আল্লাহ পাক রব্বুল আলমের আমাদের সবাইকে কোরআন মোতাবেক চলবার